নমস্কার দর্শক বন্ধুরা, রেভস্পোর্টজ বাংলায় আপনাদের সবাইকে স্বাগত। আমি দেবাশিস। এই মুহূর্তে আমি আছি ইডেন গার্ডেন্সে। শেষমেশ আশঙ্কাটা সত্যিই হলো, চলতি IPL 2025-এর ফাইনাল এবং কোয়ালিফায়ারটি হচ্ছে না ইডেন গার্ডেন্সে। এবং এটিই আশঙ্কা করেছিল কিন্তু সিএবি অফিসিয়ালরা এবং আপামর কলকাতার ক্রিকেট প্রেমীরা যে হয়তো ইডেন গার্ডেন্স বঞ্চিত হবে আইপিএল ফাইনাল থেকে, এবং সেটিই কিন্তু আজকে কার্যত শিলমোহর পড়ল। আইপিএল গভর্নিং কাউন্সিলের যে ভার্চুয়াল মিটিং হয়েছিল আজকে, তাতে কিন্তু সিদ্ধান্ত নেওয়া হয় যে মুল্লানপুর এবং আহমেদাবাদে হবে আইপিএলের 4টি প্লে অফের ম্যাচ, অর্থাৎ প্রথম কোয়ালিফায়ার এবং এলিমিনেটর, এবং যেটি হবে 28 এবং 29 তারিখে মুল্লানপুরে নিউ পিসিএ স্টেডিয়াম, যেটা নিউ চণ্ডীগড়ে, এবং কোয়ালিফায়ার 2 এবং ফাইনালটি হবে আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে 1 তারিখে এবং 3 তারিখে, 3রা জুন হবে ফাইনাল নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। এবং অবশ্যই দেওয়ালে বোধহয় লিখনটা ছিলই, যখন বিসিসিআই যখন মিডিয়া রিলিজ পাঠায় মে মাসের 12 তারিখে, যখন আইপিএল যখন বন্ধ হয়ে যায়, আপনারা সবাই জানেন যে সাময়িক কিছুদিনের জন্য আইপিএলকে স্থগিত রাখতে হয়। স্থগিত রাখার সিদ্ধান্ত নেয় বিসিসিআই যখন বর্ডারে টেনশনের পরিস্থিতি ছিল ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে, এবং তারপরে কিন্তু আইপিএল আবার কিন্তু পুনরায় চালু হয় 17ই মে, এবং 12ই মে যখন বিসিসিআই তরফ থেকে মিডিয়া রিলিজ পাঠানো হয়, তখন কিন্তু সেই মিডিয়া রিলিজে পরিষ্কারই উল্লেখ ছিল ছটি শহরকে শর্টলিস্ট করা হয়েছিল আইপিএলের বাকি 17টি ম্যাচের জন্য, এবং সেখানে কিন্তু ইডেন গার্ডেন্স বা কলকাতা অ্যাজ আ ভেন্যু ছিল না। তখন থেকেই কিন্তু দেওয়ালে লিখনটা ছিল, এবং তারপর থেকে কিন্তু গত এক সপ্তাহেরও বেশি কিন্তু বহু ঘটনা ঘটে গেছে, এবং শহরের ক্রিকেট প্রেমী মানুষ কিন্তু বিক্ষোভ দেখিয়েছে ইডেন গার্ডেন্সের সামনে। সিএবির তরফ থেকে একাধিকবার কিন্তু মেল পাঠানো হয়েছে বোর্ডকে, এবং তাদেরকে রিকোয়েস্ট করা হয়েছে যাতে করে পুনর্বিবেচনা করা হোক, যাতে করে অন্তত একটা জন প্লে অফের ম্যাচ যাতে করা যায় ইডেন গার্ডেন্সে। কিন্তু সেসব কিন্তু কোনো লাভ হলো না আলটিমেটলি। এবং অবশ্যই এর পাশাপাশি কিন্তু মেট ডিপার্টমেন্টের একটি ওয়েদার রিপোর্টও পাঠানো হয় বোর্ডকে, যে প্যাটার্ন অফ রেনফলকে, বৃষ্টি কীরকম হয় ওই জুন মাসের প্রথম সপ্তাহে। কিন্তু এত কিছু পরেও কিন্তু বলতেই হচ্ছে যে কার্যত সিএবিকে কিন্তু ক্রিকেট অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলকে হতাশই থাকতে হলো অবশ্যই আইপিএলের ফাইনালটি বা কোয়ালিফায়ারটি না পেয়ে। কিন্তু পাশাপাশি যদি আপনি দেখেন, যদি অন আ লার্জার পিকচার যদি আপনি ভাবেন যে বিসিসিআইয়েরও বোধহয় কিছু করণীয় ছিল না, কেন বিসিসিআইয়ের যে মিডিয়া রিলিজ আজকে পাঠিয়েছে তাতে কিন্তু পরিষ্কার উল্লেখ আছে যে তারা কিন্তু এমন শহরেই বেছেছে মুল্লানপুর এবং আহমেদাবাদে, যেটা অনেকাংশেই মানা হয় যে ড্রাই শহর, সেখানে খুব একটা বৃষ্টি হয় না সেই, এবং এক্ষেত্রে কিন্তু বেশ কিছু বড় ভেন্যু অর্থাৎ বেঙ্গালুরু এবং মুম্বাইয়ের মতন ভেন্যুকেও কিন্তু বিবেচনা করা হয়নি। সুতরাং কোথাও গিয়ে কিন্তু সেই যে বায়াসনেসের যে ব্যাপারটা সেটা বোধহয় এখানে করা যায় না। কিন্তু পাশাপাশি কিন্তু আইপিএলের ফাইনাল ইডেন গার্ডেন্সে না হওয়াকে কেন্দ্র করে কিন্তু সিএবির রাজনীতিও কিন্তু উঠে আসছে। অবশ্যই সিএবির অন্দরমহলে কিন্তু একটা মহলে কিন্তু এরকমও ভাসিয়ে দেওয়া হচ্ছে, এটি হয়তো রাজনীতির জন্য সিএবির যে আসন্ন যে নির্বাচন আছে সেই নির্বাচনের আগে এটা বোধহয় একটা রাজনীতিরই একটা জন্য হয়তো এই আইপিএল এর ফাইনালটা করতে পারেন এবং এটা যে একটা ইস্যু হতে যাচ্ছে আসন্ন সিএবি নির্বাচনে সেটা একদম নির্দ্বিধায় বলে দেওয়া যায় যে, কেননা আপনারা সবাই জানেন যে আইপিএল গভর্নিং কাউন্সিলে কিন্তু অন্যতম সদস্য ছিলেন অভিষেক ডালমিয়া, তার ভূমিকা নিয়েও কিন্তু প্রশ্ন উঠছে বর্তমানে সিএবিতে যারা শাসক গোষ্ঠীতে আছেন, অর্থাৎ যারা বর্তমানে যে চালাচ্ছেন। এবং পাশাপাশি কিন্তু এটাও মানতে হয় যে বর্তমানে যারা সিএবি প্রশাসন চালাচ্ছেন অর্থাৎ শ্রেয়াশিস গঙ্গোপাধ্যায়রা, তারাও কিন্তু ব্যর্থ বলা যায় যে শত চেষ্টা করেও কিন্তু আইপিএল ফাইনাল বা আইপিএল প্লে অফের একটি ম্যাচ ইডেন গার্ডেন্সে না আনতে পারার জন্য। কিন্তু যেটা আবারও বললাম যে এক্ষেত্রে কিন্তু বিসিসিআই বা আইপিএল গভর্নিং কাউন্সিলের কিন্তু এই সিদ্ধান্তের পেছনে কিন্তু যেটা অগ্রাধিকার পেয়েছে যে এমন কেন্দ্রেতে করা বাকি চারটে ম্যাচ প্লে অফের ম্যাচগুলি যেখানে বৃষ্টি কিন্তু হওয়ার আশঙ্কা নেই। কিন্তু আপনারা সবাই জানেন যে জুন মাসের শুরুর দিকে কিন্তু বৃষ্টির একটা আশঙ্কা থাকে, যেহেতু মনসুন কিন্তু চলে আসে। তো অবশ্যই সিএবি রাজনীতির বিষয়টাও কিন্তু উড়িয়ে দেওয়া যায় না, কিন্তু পাশাপাশি এটাও ঠিক যে বোর্ড কিন্তু স্বচ্ছ থাকারই একটা চেষ্টা করেছে এবং বায়াস থাকারই একটা চেষ্টা করেছে এবং অবশ্যই বড় বড় ভেন্যু যেরকম অর্থাৎ শর্টলিস্টের 6টি কেন্দ্রের মধ্যে বেঙ্গালুরু, মুম্বাইয়ের মতন ভেন্যুও কিন্তু আইপিএলের প্লে অফের কোনো ম্যাচ পাচ্ছে না। তো এ পর্যন্তই। আমরা আশা করব যে আইপিএলের বাকি ম্যাচগুলি কিন্তু সুষ্ঠুভাবে সমাপ্ত হোক এবং আমাদের প্রতিনিধি আমাদের রেভ স্পোর্টসের তরফ থেকে অবশ্যই গার্গী এবং শুভায়ন দুজনেই কিন্তু থাকবে। গার্গী অবশ্যই মুল্লানপুরে থাকবে কোয়ালিফায়ার এবং এলিমিনেটরের ম্যাচটি কভার করতে এবং শুভায়ন থাকবে আহমেদাবাদে কোয়ালিফায়ার 2 এবং ফাইনাল ম্যাচটি কভার করতে। তো এভাবেই দেখতে থাকুন Revsportz Bangla এবং যাবতীয় খেলাধুলার আপডেট পেতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে এবং অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না Revsportz Bangla. আমি দেবাশিস আপাতত ইডেন গার্ডেন্স থেকে সাইন অফ করছি। ধন্যবাদ।